আমরা দাঁড়িয়ে আছি খলিশানি তেমাতা। আমরা প্রথমেই একটু বলে দিচ্ছি, ক্যামেরা পার্সনকে একটু এগিয়ে আসতে। মহানবমীর শুভ সকালে আমরা হাজির হয়ে গেছি খলিশানি গড়ের তেমাতা। আমাদের বিচারে সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা সেরা। ঠিক আছে, আমরা প্রথমেই ক্ষমা চাইছি। আমরা পুরস্কার দিতে এসে বাধা পেয়েছি পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের কাছ থেকে। সংবাদ মাধ্যমকে রোধ করার চেষ্টা করছে, কিন্তু পারিনি, পারবে না। নিউজ বাংলা প্রতিদিনকে থামাতে পারিনি, পারবে না, এবং পারার চেষ্টা করছে, তাতেও পারবে না। আমরা প্রতিটা বারোয়ারি আমাদের সাথে আছে, আমাদের পাশে আছে। আমরা পুরস্কারটা তুলে দিই মহানবমীর এই শুভ সকালে সেরা সেরা ভাবনা, সেরা প্রতিমা এবং সেরা মণ্ডপ। আমরা একটু কথা বলে নেব।
হাতালি টাতালি কর, এরে আওয়াজ
এই প্রথম বছর এই বারোয়ারির সঙ্গে আমরা রয়েছি এবং আগামী দিনে কীভাবে থাকবেন একটুখানি কথা বলে নেবো। সামনে বছর আমরা কতটা আশা করছি?
তারপর আমরা চাই সবসময় ভালো করতে এবং এবছর আপনারা প্যান্ডেলও দেখেছেন, প্যান্ডেলটা প্রকৃতির ওপরে আমরা চেষ্টা করছি সব আগামী দিনেও চেষ্টা করবো প্রকৃতিকে ভারসাম্য রেখে মানুষের পাশে থেকে যেভাবে কাজ করা হয় সেই জিনিসগুলো করেই আমরা কাজ করবো এবং মানুষকে আরও ভালো কিছু দেওয়ার
আর বড় কথা হলো আগামী দিনে পথ চলাটা
হলো এটা ভালো অবশ্যই লাগলো। নিউজ বাংলা প্রতিদিনকে এর জন্য খুবই ধন্যবাদ। এই বিচারে যে ভাবনায় আমাদেরকে এই সম্মানিত করা হলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এর জন্য।
আমরা সেই আশা নিয়ে 2026-এ আর একটু বেটার পাবো, সেই আশা নিয়ে এখান থেকে বিদায় নিলাম। চন্দননগর থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি, আমরা রয়েছি খলিশানি গড়ের দ্বার তেমাতা। আমার সামনেই রয়েছে সেই বিখ্যাত জগদ্ধাত্রী সিরিয়ালের সেই খলনায়কের পার্ট লিলিপুট।
চন্দননগরের পুজো কেমন লাগছে, কি বলবে?
ভীষণ ভালো লাগছে, তার কারণ আমি কলকাতায় থাকি, আর আমরা প্রত্যেকেই জানি যে কলকাতায় দুর্গাপুজো মানে কলকাতা, আর জগদ্ধাত্রী পুজো মানে আলোর শহর চন্দননগর।
হ্যাঁ, হুম হুম,
প্রত্যেক বছরেই একবারই আসা হয়, খুব সৌভাগ্য।
আচ্ছা,
এবং মূলত আমরা জানি যে জগদ্ধাত্রী প্রতিমা চন্দননগরে আসলে যেটা সবথেকে ভালো লাগে, সুবিশাল আকৃতির প্রতিমা এবং মায়ের যে মুখ, মায়ের গহনা, সবটা এতটাই আকৃষ্ট করে, যার জন্য বারবার মায়ের টানে এই চন্দননগরে আসা।
হুম, কটা ঠাকুর দেখা হলো?
ঠাকুর দেখা হলো বলতে আমি এখানে এসেছি কয়েকটা অনুষ্ঠানের জন্য। তো গতকাল আমার সন্ধ্যায় বেশ কিছু অনুষ্ঠান ছিল, আর সেই অনুষ্ঠানগুলো করার পর আজকে সকাল থেকে বেশ কয়েকটা ঠাকুর দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখতে দেখতেই আর কি এইখানে দেখা, ব্যাস।
হ্যাঁ। আজ কি সারাদিনের প্রোগ্রাম নাকি না?
আজকে সন্ধ্যায় আমার আরও একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানটা করে তারপর আবার কলকাতা ফিরে যেতে হবে, কাল থেকে আবার শুটিং.
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
Thank you so much.
Nayak, কেমন লাগছে, কি বলবেন আপনার বারোয়ারিতে পুজো?
খুব ভালো লাগছে, হেভি লাগছে। Thank you, thank you.
তাই?
তবে সবার কাছে আমার একটা আবদার আছে, তার কারণ জগদ্ধাত্রী পূজায় চন্দননগরে এসেছি, আর এখানে আজকে মায়ের নবমী পুজো চলছে, রাত পোহালেই দশমী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিষাদের সুর তো সবার মনে বাজবেই, কিন্তু কোথাও কি একটা আবার মা আসবেন এক বছরের প্রতীক্ষা আমরা প্রত্যেকেই করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এসছি যখন মায়ের ভোগ খেয়ে যাবো এমনটা ইচ্ছা প্রকাশ করছি প্রত্যেকের কাছে, তারা যদি আয়োজন করেন তাহলে
আচ্ছা, নিশ্চয় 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 নিশ্চয়,
ঠিক আছে, ঠিক আছে,
আমাদের হাজার হাজার মানুষ মানে নবমীতে প্রসাদ পায়।
একদম ঠিক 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 ঠিক।
আমাদের সবাই একসাথে।
তাহলে সবাই লিলিপুটকে ভালো লাগে।
মা ছাড়া তো আমি তোকে চিনতামই না, তো মুন্নিকে আমি চিনতামই না।
হুম, সেটা হয়েছে, কেমন লাগলো, কি বলবেন?
খুবই ভালো হয়েছে। দেখুন, জগদ্ধাত্রী পুজোয় আমার প্রত্যেকটা ঠাকুরের মুখ ভীষণ ভাল লাগে, কিন্তু এটাও ভালো হয়েছে, খুবই সুন্দর। মানে একটা ছেড়ে একটা আমি বলতে পারবো না, কিন্তু ভালো তো অবশ্যই, ঠাকুর তো কোনো সব মায়ের মুখই আমার ভাল লাগে।
মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে।
নিউজ বাংলা প্রতিদিন থেকে সেরা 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 পুরস্কৃত করলো, কতটা আনন্দিত হলেন?
আচ্ছা, খুবই আনন্দ হয়েছি আমরা এখানের। আমাদের তো হয়তো আমরা মানে পরোক্ষ বা মানে সবসময় আমরা হয়তো জড়িত না, কিন্তু সব ব্যাপারে কোনো কিছু করলে আমরা আছি সাথে।
ধন্যবাদ, ধন্যবাদ।
সর্বতত্ত্ব তথা সিদ্ধ শ্রীসদানন্দ সর্ব নরহাস দৈত্যতস্মি
নিউজ বাংলা প্রতিদিন, নিউজ বাংলা প্রতিদিন বিচার সেরা সেরা উপহার পেয়েছে।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সার্কাস ওয়ান মানকুণ্ডু।
আমাদের যে প্রতিমা দেখছেন, আমাদের যে সাজসজ্জা দেখছেন,
আমরা প্রথমেই ক্ষমা চাইছি পুরস্কারটি দেরি হওয়ার জন্য। চন্দননগর সার্কাস মাঠ, আমরা প্রথমেই ক্ষমা চাইছি পুরস্কারটি দেওয়ার জন্য, দেরি হওয়ার জন্য, বিলম্বিত হওয়ার জন্য।
180টা বারোয়ারি চন্দননগর ভদ্রেশ্বরের মধ্যে
আমরা গতকাল এবং গত পরশু দিন আমরা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসন, প্রেস, সংবাদ মাধ্যমকে রোধ করার চেষ্টা করেছিল, আমরা বাধা পাই।
29 জন বিচারকদের সিদ্ধান্ত অনুসারে, 29 জন বিচারকদের সিদ্ধান্ত অনুসারে আমাদের মণ্ডপ সেরা সেরা হয়েছে।
অনেক কষ্টে আমরা গতকালকে রিকোয়েস্ট করার পরও আমাদেরকে ছাড়েনি।
30 জন যিনি আছেন, 31 জন যিনি আছেন, তাদের বিচারকদের সিদ্ধান্তে আমাদের প্রতিমা এবং সাজসজ্জায় প্রথম স্থান অধিকার করেছে।
সংবাদ মাধ্যমকে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন আটকানোর চেষ্টা করছে, আটকাতে কোনোদিন পারবে না, পারিনি, পারবেও না। নিউজ বাংলা প্রতিদিন মানুষের সাথে, মানুষের পাশে আছে এবং সেই তারই প্রমাণ এই জগদ্ধাত্রী সম্মানে।
প্রতিমা এবং সাজসজ্জায় প্রথম স্থান অধিকার করেছে।
আজকে আমরা চন্দননগর সার্কাস মাঠে যে পুরস্কার দিতে চলে এসেছি, প্রথমে আমরা ক্ষমা চাইছি এই পুরস্কার বিলম্বিত হওয়ার জন্য। আমরা পশ্চিমবঙ্গে, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসতে, পশ্চিমবঙ্গ সরকারের প্রশাসন আমাদেরকে রোধ করার চেষ্টা করেছে, বহু বাধা সত্ত্বেও আমরা ফেরত চলে গেছি এবং একটু দেরি হলো, তা সত্ত্বেও আমরা পুরস্কারটা দিতে এসেছি সকালবেলা।
যারা মণ্ডপের গায়ে হাত দিয়ে ফটো তুলছেন তাদেরকে বলবো, আপনারা মণ্ডপের গায়ে হাত দিয়ে ফটো তুলবেন।
আমরা কোনোদিন এত দেরি করি না। সেরা মণ্ডপ সেটা তুলে ধরছি এবং সেরা প্রতিমা সাজসজ্জা যে আমাদের বিচারক মণ্ডলীকে যে ডেসক্রিপশান দিয়েছিল তার হাতেই আমি পুরস্কারটা তুলে ধরছি। সেরা প্রতিমা, সেরা সাজসজ্জা নিউজ বাংলা প্রতিদিনের বিচারে সেরা সাজসজ্জা, সেরা প্রতিমা। ঠিক আছে, কেমন লাগছে কি বলবে? 2026-এ as a better than other, হ্যাঁ বেটার পাবো, ইচ্ছা আরও ভালো পাবো। আচ্ছা, নিউজ বাংলা প্রতিদিন বিগত 3 বছর ধরে এই মানকুণ্ডু স্পোর্টিং আমাদের সঙ্গে রয়েছে এবং থাকবে, আগামী দিনেও কি থাকবে, কি বলবে নিউজ বাংলা প্রতিদিনের কথা? সাজসজ্জা ব্যতিক্রম হবে না, ঠিক আছে। 2026-এ আমরা প্রতিটা বছরই আপনারা যে প্রেজেন্ট করেন প্রতি বছরই মনে হচ্ছে যে জুবিলি, ঠিক আছে।
যারা দুই চাকার গাড়ি নিয়ে এসছেন তাদেরকে বলবো, আপনারা আমাদের মন্দিরের ওই সাইডে রাখুন, আমাদের মণ্ডপের ওই সাইডে রাখুন, কারণ দু চাকার গাড়ি কলকাতার অফিসের সামনে রাখবেন।
এটা আপনাদের কত বছর? জোড়া 5, তাই তো? জোড়া 5। এবং আরেকটা কথা বলছি যে জোড়া 5-এ এই অবস্থা, 5-6 কি আরেকটু বেটার?
আরও বেটার হবে, প্রতি বছর বেটার হতেই থাকবে, নতুন নতুন চমক থাকবে প্রতি বছর।
মানে মনে হবে যে এটাই আবার জুবিলি, তাই তো? মায়ের সাজ অসাধারণ এবং এবং আমার যে বিচারক একটা ক্যামেরা চালাতে পারেনি। আপনারা মায়ের সাজে সেরা সেরা হয়েছে নিউজ বাংলা প্রতিদিনে। আগামী দিনে এই জায়গাটাই ধরে রাখবেন,
এর থেকে আরো ভালো করবো।
এর চেয়ে আরও বেটার, মানে পুরস্কার বলে দেবে যে আরও আগামী দিনে পথ চলাটা আরও সচ্ছল হবে।
হ্যাঁ, আর নাচ হয় তবে
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ভদ্রেশ্বর তালুকদার বাড়িতে। আমরা যে যাত্রা শুরু করেছিলাম ভদ্রেশ্বর থেকে বইচি সেরা বাড়ি পুজোতে, তার মধ্যে এরা প্রতি বছর আমাদের সঙ্গে থাকবে এবং আগামী বছরও থাকবে, সেটা তো কথা বলবোই। আমরা প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা পুরস্কার দিতে এসে দুদিন ধরে বাধা পাচ্ছি এবং অতি কষ্টে আমরা পুরস্কার দিতে এসেছি। পুলিশ প্রশাসন থেকে সংবাদ মাধ্যমকে রোধ করার চেষ্টা করছে। আমরা জানি যে প্রেসকে কোনোদিন সংবাদ মাধ্যমকে কেউ আটকায় না। আপনারা জানেন যে একটা চতুর্থ স্তম্ভকে যে এরা আটকাচ্ছে, রোধ করার চেষ্টা করছে, তার একটা প্রতিফলন আজকে দেখলাম আমরা, গতকালকেও দেখেছিলাম, আজকেও দেখলাম। সেই কথা রেখে আমরা আজকের যে পুরস্কার বিতরণ আমরা শুরু করলাম তালুকদার বাড়ি। এবং আপনারা জানেন যে চন্দননগর আলো শহর, চন্দননগর আলো শহর, কৃষির শহর, সংস্কৃত শহর। এবং শুধু তাই না, আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু এগিয়ে আসছে যে যারা আলোর শহর, বাড়ির পুজো এত সুন্দর আলো, মানে ভাবাই যায় না। আমরা গত পরশু দিন আমি দেখেছি বাড়িতে পুজো যেমন হয়, একটা সামান্য একটা লাইট জ্বালিয়েই পুজো হয়, কিন্তু এত সুন্দর আলো আমরা ভাবাও যায় না। এবং আলোর শহর, ডাক্তারবাবু কোথায় গেলেন? হ্যাঁ, আলোর শহর চন্দননগর শহর এবারে এই বছরে অসাধারণ, একদম আলোর শহর চন্দননগর শহর, এটা প্রমাণ করে দিলেন একদম।
3 cheers for Talukdar Bari. Hip hip hooray, hip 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 hip.
এবং সাবেকিয়ানার মণ্ডপ করে যে বাড়ির পুজো, এরকম তো ভাবা যায় না। মণ্ডপের পুরস্কারটা তুলে দিলাম, ধরো। আর যার হাত ধরে এই বাড়িতে আমার প্রবেশ এবং নিউজ বাংলা প্রতিদিনে প্রবেশ করেছে এবং সেরা প্রতিমা বাড়ির পুজো, সেরা সাজসজ্জা, আমার এডিটার রয়েছেন, ওনাকে বলবো যে সেরা প্রতিমা, সেরা সাজসজ্জা, বাড়ির পুজো অসাধারণ। আগামী বছর এর চেয়ে ভালো চাইবো, এই কথাটাই বলে নেবো। একটু আগামী বছর, গত 2 বছর ধরে আপনারা আমার পাশে ছিলেন, আগামী বছর থাকবেন, কিন্তু এর চেয়ে আরও বেটার তাহলে কী পাবো?
হ্যাঁ, ডেফিনেটলি এবছর 45 বছর, সেই জন্য একটু আলাদা করে তার ইয়ে পেয়েছে, মানে 46 ইয়ার্সে যাতে আরও ভালো করতে পারে সেটা অবশ্যই দেখব। এবং সহযোগিতা, সবার যদি সহযোগিতা পাওয়া যায়, আমি ডেফিনেটলি এটা আরও ভালো হবে।
46-এ মানে 45 পেলো, 46 মানে ওটা 50-এর দিকে এগোচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কতটা এক্সাইটেড, কি বলবেন?
ভীষণ এক্সাইটেড। দেখতে দেখতে মানে ভাবা যায় না যে 50 বছরের কাছাকাছি চলে এলাম। দেখা যাক পরের বারে কি হয়, সবই মায়ের ইচ্ছা। যদি পরের বারে উনি চান আরো ভালো হবে।
এবছর সাজসজ্জা একদম ডিফিকাল্ট। আমাদের মধ্যে বাড়ির যে 4টে নাম পড়েছে তার মধ্যে বাড়ির পুজো সেরা সেরা, ঠিক আছে, কতটা গর্ববোধ
হ্যাঁ, একটু অন্যরকম। গর্ববোধের থেকে আনন্দ হচ্ছে খুব, সবই মায়ের আশীর্বাদ।
কেন? সত্যি কথা বলতে গিয়ে একটা কথা যে নারী আমরা পারি, আপনার সহযোগিতা না থাকলে ডাক্তারবাবু এগোতে পারে না, সেটা এটা একটা একদম ঠিক আছে।
অবশ্যই এটা মানে স্বামী স্ত্রী মানেই একে অপরকে সহযোগিতা করে যাবে, এটাই স্বাভাবিক। উনিও আমাকে সহযোগিতা করেন, আমিও ওনাকে সহযোগিতা করি, এভাবেই চলছে।
তাহলে সবাই মিলে টিচাপার তালুকদার বাড়ি,
Hip hip hooray, hip hip hooray,
টিচাপার news Bangla প্রতিদিন, টিচাপার নিউজ বাংলা প্রতিদিন, হ্যাঁ নিউজ বাংলা প্রতিদিন।
hip hip hooray, hip hip hooray.
এই
আমার জামাইবাবু সেন্সি বৌদি
বছরে একটা অন্যরকম পেলেও তালুকদার বাড়িতে, কি বলবেন?
ওই যে
কি বলবেন? হ্যাঁ,
বলছি, এই পুজো যখন ওরা এই ছোট্ট ছিল, এই তখন থেকে তৈরি করতো নিজেদের ইয়েতে, ওই খড়ের ওপরে কোনো রকমে করে একটা মুন্ডু কিনে এনে প্রতিমা করতো।
দাও দাও।
সেই পুজো আজকে এইখানে এসেছে, এত ভালো, এত বড় হয়েছে। এটা একমাত্র ডাক্তার বুলবুল সম্ভব, মানে বিপ্লবের জন্যই সম্ভব। ও মানে চেম্বার করে এসে রাত্রির 11টা 12টার পর ঠাকুর গড়তে শুরু করে, রাত্রি 3টে অবধি কাজ করার পর শুয়ে আবার 8টার মধ্যে বেরিয়ে যায় মেডিকেল কলেজে। এটা মায়ের আশীর্বাদ না থাকলে এইরকম গুণোৎসব করা সম্ভব নয়।
তাহলে আপনি বলছেন মায়ের আশীর্বাদ আছে?
অবশ্যই ওর উপরে আছে।
তাহলে 46-এ মায়ের আশীর্বাদ থাকবে তো?
অবশ্যই থাকবে।
আমরা চাই যুগ যুগ ধরে মায়ের আশীর্বাদের মাথার উপরে থাকুক, এটাই আমরা চাই। যখন আমরা প্রতিমা তৈরি করতো, ঠিক এইটুকু ঠাকুর তৈরি করতো, তখন আমরা নিজেরা ভাই বোনেরা মিলে আমাদের ঘরের কাপড় দিয়ে আমরা প্যান্ডেল করতাম, বুঝেছেন? সেই করে আজকে এত বড় হয়েছে, এটা মায়ের ইচ্ছা শক্তি এবং আমার ভাইয়ের ইচ্ছা শক্তি না হলে পরে এটা অসম্ভব।
আমরা এই তালুকদার বাড়ি থেকে এই শুভ সন্ধ্যায় অষ্টমী আমরা বিদায় নিলাম। মানুষ আশায় চলে, আমরাও আশায় আছি 2026-এ আরও বেটার পাবো, আরও আশা নিয়ে এখান থেকে বিদায় নিলাম। ভদ্রেশ্বর থেকে শিবাশিস মল্লিকের রিপোর্ট, নিউজ বাংলা প্রতিদিন।
সবার মিলে একটা গ্রুপ ছবি নিয়ে নিন, সবার
সবাই মিলে একটা তুলে দাও।
সামনে রাখুন।
এটা আমার মেয়ে ক্যামেরা দ্বারা ঘুরিয়ে দিচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মাম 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 ধর ধর ধর।
যাও না, তুমি যাও, অসুবিধা নেই।
আর গার্ড হয়ে যাচ্ছে।
ঠাকুরটা আসে চাই।
বৌদি একটু আগিয়ে আসো।
তাহলে আর নিউজ বাংলা প্রতিদিন।